আমি বিয়া করছি না, আমি দাওয়াত দিতাম। তুমি মুসলমান যে সময় দিছো এ সময় দিছিলাই নি দাওয়াত?
আপনারা হয়তো বা অনেকে মিজানোর পিণ্ড লঙ্গি দেখে বুঝি লিছেন যে তাই মুসলমানি দিছেন। জয় দর্শক, আপনারা অনুমান সত্য আমরা মিজানে মুসলমানি দিছে। আর মুসলমানি দেওয়ার পরেও প্রথম তাই মিডিয়ার সামনে আইছেন মুসলমানি লইয়া খোলামেলা মাত্রা। পৃথিবীর ইতিহাসে একমাত্র মিজান ও ব্যক্তি যে মুসলমানি দেওয়ার পর মিডিয়াতে ইয়া গর্ব করি তার মুসলমানের কাহিনী হইবা। তো ফলে আমরা মিজানের কাছে জানতাম চাই, মিজান তোমার কিতা শরম করেননি মুসলমানি লইয়া মারতে?
বেটাইন তো আবার শরম কিতা, তোমার করছিল নি শরম?
আসলে মিজানোর তো মুসলমানি দিছে নয়তো এত দিন রাখবো জলের উলে। যাই হোক, আমরা আরো একটা বিষয় জানতাম চাই, বিশেষ করে দর্শকে জানতে চায় যে তোমার কিতা হুকাই গেছে?
হুকাইছে।
হুকানির মধ্যে একটা জাত আছে, একটা আছে বিজা হুক না, আর একটা আছে খড়খড়া হুক না। বিজা হুক নয় গই লগি আবার যদি পানি উনি লাগে আবার আগর লাগানো হয়ে যায়, আর খড়খড়া হুক নইলে লঙ্গি লাগলে একটু গের গেরে করে। তোমার কোন ধরনের হুকাইছে?
ও তোমার লগত নবইয়া আমি শুনলাম দুই জাত আছে উকানি।
আসলে রাগ করিও না। আচ্ছা, দর্শকে জানতে চাইছে আর কি, আর কি দর্শকে আরো একটা বিষয় জানতে চায়, তোমার হয়ে গাই সেলাই লাগছে?
এমন বাটে কইলা খোয়াই গাই সিলাই লাগছে, তোমার খোয়াই গাই সিলাই লাগছে তুমি জগল নানি। আমার আমরাও জানে দগ দগ করছে, আবার গনাত দুইটা আমি অন ও খোয়া গাই সিলাই লাগছে, আকে মুড়ি মারিয়া দিছে।
ও আচ্ছা, মুড়ি মারিয়া দিছে তো এখন আসামের কাছে দিছে না ডাক্তারের কাছে?
ডাক্তার আছে দিছি।
ও আচ্ছা, তাহলে মুড়ি মারিয়া দিছে, যেহেতু ডাক্তারের কাছে দিছে অবশ্যই সেলাই লাগছে। আচ্ছা, এখন প্রশ্ন হইল গিয়া কোন ডাক্তারের কাছে দিছে?
তুমি দিতাইনি মুসলমানি?
না, দর্শকের যারা মুসলমানি দিছে না এরা ডাক্তারের নাম কইলে তারাও ডাক্তারের কাছে গিয়া মুসলমানি দিব।
যার পেট্রোল বেশি ঔষধ খাইব, তোমার ঔষধ খাওয়া লাগতো না।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা যারা মুসলমানি দিতা এরা ডাক্তারের কাছে গেলে হয়ে যাব। তো আরো খান বিষয় আমরা জানতে চাই, এই যে মুসলমানি দিলা এটার পিছনে অনুপ্রেরণা কে দিছে?
বেটাইন তো আবার অনুপ্রেরণা লাগেনি না। সব ভাই কইছেন আগুয়া যাও, আমি আছি তোমার লগে।
সদুর ভাই তান্ডা কইছেন তাই আগুয়াই দিতা তানার লগে আসেন তাই, এটা খুব ভালো লাগছে। আচ্ছা, এই যে মুসলমানি অনেক বড় একটা প্রক্রিয়া, হ্যাঁ, এটা কিলান সম্পাদন হয়েছে, মানে তুমি মুসলমানি অভিজ্ঞতা রাখছেন, তোমার যে যে সময়টা লাগছে কিলান কিতা করছে
ডাক্তার লাইছে আখতা ফুটাইছে বাদে করছে, আমি তো জানি না। আখতা ডাক্তার আইছে ইয়াত করছে,
করছে বাদে যখন হুশ আইছে তো হালকা হালকা জ্বলে তো আল্লাহ, তখন বুঝছে যে মুসলমান নেই, চলান চলান।
বুঝছি।
আচ্ছা, আরো খান বিষয় আমরা জানতাম চাই, সবর একটা অভিযোগ আর কি, হল খুব কষ্ট পাইছ তুমি মুসলমানি দিলাইছো, আমরা সেইরে দাওয়াত দিছো না, খালি সদরুল ভাই ছাড়া আর সেইরে তুমি দাওয়াত দিছো না, এটা কিটা ঠিক করছো
আমি বিয়া করছি না, আমি দাওয়াত দিতাম। তুমি মুসলমান যে সময় দিছো এ সময় দিছিলাই নি দাওয়াত? মুসলমানি দাওয়াত দাওয়াত দেওয়া লাগেনি।
না? এমনি আর কি আমরা কই মুসলমানি দিছো, আমরা খুশি হইলাম না, তুমি নিজের মানুষ কথা। যাই হোক, এখন নতুন যারা মুসলমানি দিয়ে চাইরা আর কি, তার উদ্দেশ্যে কিছু হোক আপনি।
বেটা জাত মুসলমানি দিলাই তাই, আর যদি না আজকে তো কালকেও দিতে হয়, যত আগে দিবা তত বালা। বড় হইলে কষ্ট আর কি, কষ্ট হয়, আগুয়ান লাস্টে শুকায়, আর ছোট হইলে আগে শুকাই যায়। ও আর কি, আর কিচ্ছু নাই।
যাই হোক, ধন্যবাদ। আমরা আর মুসলমান লইয়া বিস্তারিত হওয়ার লাগে আশা করি অনেকে উপকৃত হইবা। আর তোমার হুকাই যাক তাড়াতাড়ি, শুভকামনা রইল।